হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটি গল্প শেয়ার করতে চলেছি যে গল্পটি শোনার পর আপনারা বুঝতে পারবেন রিয়াল ফ্রি ফায়ার লাভার কাকে বল। তো চলুন আর বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের গল্পের প্রধান চরিত্রের নাম কিন্তু সাইম। সাইমকে নিয়ে আজকের পুরো গল্পটি। সাইমের বয়স সতেরো, পরিবারের বড় ছেলে। আগে গ্রামে থাকতো, কিন্তু এখন শহরে একটি বস্তিতে থাকে। বাবা নেই, মা গার্মেন্টসে কাজ করেন, ছোট দুই বোনের দায়িত্ব তার কাঁধে। তাই সাইম সপ্তাহে ছয় দিন রিক্সা চালায়। সকাল সাতটায় বের হয়, রাত নয়টা পর্যন্ত ঘুরে ঘুরে যাত্রী টানে। তবে তার জীবনের সব থেকে প্রিয় সময়টা শুরু হয় রাত দশটার পর, যখন সে তার বন্ধুর ফোনে ফ্রি ফায়ার খেলতে বসে। ফ্রি ফায়ার একটা গেম যার মধ্যে সাইম খুঁজে পায় একটা ভিন্ন পৃথিবী, যে পৃথিবীতে সে শুধু গরিব একটা ছেলে না, বরং এক সাহসী যোদ্ধা, যে স্কিল দিয়ে টিকে থাকে, চালাকি দিয়ে শত্রুকে হারায়। প্রথমে প্রথমে খেলার সময় ছিল খুব কম। তার বন্ধু রিফাত রাত এগারোটা পর্যন্ত ফোন দিতে পারত, তারপর ফোন চার্জ দিত। এই সীমাবদ্ধতার মধ্যেও সাইম গেমে নিজের দক্ষতা বাড়াতে থাকলো। সে ইউটিউবে ভিডিও দেখতো কিভাবে ভালোভাবে গেম খেলা যায়, কিভাবে হেডশট দিতে হয়, কিভাবে টিম কভার দিতে হয়। ধীরে ধীরে সে ভালো একটা প্লেয়ারে পরিণত হয়, কিন্তু শুধু তার নিজের কোনো ফোন ছিল না। একটা সময় সাইম সিদ্ধান্ত নিল নিজের ফোন কিনতে হবে। নিজের খরচ কমে নিজে না খেয়ে সে টাকা জমাতে লাগলো। এক সময় টাকা জমাতে জমাতে ছয় মাসের মাথায় তার একটা ফোন কেনার মতো টাকা হয়ে গেল। কিন্তু সে ওই টাকা দিয়ে নতুন কোনো ফোন কিনতে পারতো না, তাই সে সেকেন্ড হ্যান্ড ফোন কেনার পরও আরেকটা বড় সমস্যা ছিল, তার কাছে নেট ভরার মতো পর্যাপ্ত পরিমাণ টাকা ছিল না। কিন্তু তার বন্ধুর বাড়ি ছিল তার বাড়ির একদম পাশাপাশি, এই জন্য সে তার বন্ধুর ওয়াইফাই পাসওয়ার্ড নেয় এবং সেখান থেকে ফ্রি ফায়ার ডাউনলোড করে। ফ্রি ফায়ার ডাউনলোড করার পর ফ্রি ফায়ার খেলতে থাকে। ফ্রি ফায়ার খেলার শেষে সে ইউটিউবে ঢুকে। ইউটিউবে ঢোকার পর তার সামনে একটা ভিডিও আসে যে কিভাবে ইউটিউবে ভিডিও ছেড়ে টাকা ইনকাম করা যায়। তখন তার মাথায় একটা বুদ্ধি আসে যে আমি যদি free fire game play video করে ইউটিউবে ছাড়ি তাহলে তো হয়তো আমিও টাকা ইনকাম করতে পারবো। তাই সে সেদিন রাতে বিছানায় শুয়ে চিন্তা করতে থাকে যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো। এর জন্য সে পরের দিন রিক্সা চালিয়ে রাতে বাড়ি ফিরে তার বন্ধুর বাড়ি গিয়ে ইউটিউব দেখে দেখে একটা ইউটিউব চ্যানেল খুলে। ইউটিউব চ্যানেল তো খুলে ফেললো। ইউটিউব চ্যানেল খোলার পরেও আর একটা বড় সমস্যা ছিল যে তার কাছে ভিডিও ছাড়ার মতো পর্যাপ্ত পরিমাণ সময় ছিল না। দিনে রিক্সা চালাতে হয় আর রাতে সে তার বন্ধুর সাথে গেম খেলে। এই জন্য সে চিন্তা করলো যে সময়টা তার বন্ধুর সাথে গেম খেলে ওই সময়টাতে সে ভিডিও রেকর্ড করে ইউটিউবে আপলোড দিবে। যা ভাবা তাই কাজ। সে তার বন্ধুর সাথে গেম না খেলে নিজে একা একা গেম খেলে সেটাকে রেকর্ড করে ইউটিউবে ভিডিও ছাড়তো। কিন্তু এইটা আবার তার বন্ধুর কাছে খারাপ লাগতো যে আমাদের ওয়াইফাই দিয়ে গেম খেলে কিন্তু আমার সাথে গেম খেলে না। এজন্য সে কি করলো, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করে তাকে আর পাসওয়ার্ড দেয় না। এজন্য সাইম গেমও খেলতে পারছিল না, আবার ইউটিউবে ভিডিও ছাড়তে পারছিল না। এজন্য সাইম আবার টাকা জমাতে শুরু করলো। টাকা জমিয়ে এমবি কিনলো। এমবি কেনার পর সে দিনে রিক্সা চালাতো আর রাতে গেম খেলে ওই গেম রেকর্ড করে ইউটিউবে আবার ভিডিও ছাড়া শুরু করলো। তিন চার মাস এইভাবে ভিডিও ছাড়তে ছাড়তে তার ভিডিওতে তেমন একটা ভিউ আসতো না। পরে সাইম ভাবলো যে আমার দ্বারা আর হবে না, আমি ইউটিউব বাদ দিয়ে দিই। পরে আবার ভাবলো না আর এক মাস দেখি, আর এক মাস ভিডিও ছেড়ে যদি ভিউ টিউ না আসে তাহলে বাদ দিয়ে দিব। তো আর পনেরো দিনের মাথায় সে একটা ভিডিও ছাড়ে। ভিডিও ছাড়ার পর ওই ভিডিও আবার ভাইরাল হয়ে যায়। তার ভিডিও যে ভাইরাল হয়ে গেছে এটা আবার সাইম জানতো না। সে রাতে ভিডিও ছেড়ে সকালে রিক্সা চালাতে বের হয়েছে, রাতে আবার রিক্সা চালিয়ে বাড়িতে ফিরে তার চ্যানেল চেক দিয়ে দেখে যে তার চ্যানেল দশ হাজার সাবস্ক্রাইবার, আর যে ভিডিও ছেড়ে গেছিল ওটা এক লাখের উপরে। পরে সে পরে সাইম খুশি হয়ে যায় যে সে এখন ইউটিউব থেকে টাকা পাবে। কিন্তু ইউটিউব থেকে টাকা পাওয়া তো এত সহজ না, চ্যানেল মনিটাইজ করতে এক মাস ওয়েট করতে হয়, এক মাস সময় লাগে। পরে সে তো ওটা জানতো না যে এক মাস সময় লাগে। পরে সে ভাবে কিভাবে টাকা পাওয়া যায়। পরে আবার ইউটিউবে দেখে যে ইউটিউব থেকে কিভাবে টাকা ইনকাম করতে হয়। পরে দেখে যে আরো এক মাস সময় লাগে। পরে সে ভাবে এত কষ্ট করে ভিডিও চালাম, এখন আরো এক মাস ওয়েট করতে হবে। পরে আবার ভাবে এতদিন যখন কষ্ট করছি তাহলে আবার এক মাস কষ্ট করলে সমস্যা কি। পরে এক মাস মনিটাইজেশনের জন্য আবেদন করে এক মাস থাকে। পরে এক মাস পর যখন সে গুগল অ্যাডসেন্স লেটার হাতে পায় এবং তার চ্যানেল মনিটাইজ হয়ে যায়, সে তো অনেক খুশি। খুশি হওয়াটাই স্বাভাবিক, কারণ জীবনের প্রথম ইনকাম করবে ইউটিউব থেকে, মানে অনলাইন থেকে জীবনের প্রথম ইনকাম করবে। তো সে ভিডিও ছাড়তে থাকে আর এক মাস পর তাকে ইউটিউব থেকে টাকা দেওয়া হয়, কিন্তু এত বেশি টাকা দেওয়া হয় না, আট থেকে নয় হাজার টাকার মতো দেওয়া হয়। কিন্তু সে তাতেই খুশি, কারণ সে জানতো তার চ্যানেল বড় হলে সে আরো টাকা পাবে। এর জন্য সে ভিডিও ছাড়তে থাকে। ভিডিও ছাড়তে ছাড়তে ঠিক এক বছর পর তার চ্যানেলে বর্তমানে আট লাখের উপরে সাবস্ক্রাইবার, আর তার আয় আশি হাজারের উপরে। সে যে প্রথমবার আট হাজার টাকা পেয়েছিল তারপর থেকে তার আর পিছু ঘুরে তাকাতে হয়নি, কারণ সে এখন আর একজন রিক্সা চালক নয়, সে একজন ইউটিউবার। তার এখন আর সারাদিন রিক্সা চালিয়ে পাঁচ ছয়শো টাকা আয় করতে হয় না, এখন সে একটা ভিডিও চালিয়ে পঞ্চাশ ষাট হাজার টাকার উপরে আয় হয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে প্রেস করে দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।